Hey guys, welcome to my new vlog। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আবার চলে এলাম নিয়ে একটা ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি হচ্ছে দিদির একটা বিয়ে আছে, তো বিয়ে সম্বন্ধে এই ব্লগটা হতে চলেছে। আর ওয়েদারের অবস্থা খুব খারাপ, তারপর বৃষ্টি হচ্ছে, ওয়েদার প্রচণ্ড খারাপ। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো গাইজ আমরা চলে এসেছি ছাতা মাথায় দিয়ে, ফুল ভিজে গেছে পাপা।
আমার ভেজেনি না রে, ভিজেছে।
তো এখন ভেতরে যাচ্ছি আমরা।
যেখানটায় গায়ে হলুদ হবে সেখানটায় খুব সুন্দরভাবে সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই সবে গায়ে হলুদ স্টার্ট হবে আর এখন দিদিও রেডি হয়ে গেছে। এখন চলছে ফটোশ্যুট, আর ফটোশ্যুটের পাশাপাশি এখন বিভিন্ন রীতি পালন করা হচ্ছে, যেমন কনের পায়ে আলতা পরানো, নিতকনের পায়ে আলতা পরানো, বিভিন্ন নিয়ম পালন করার পর এখন স্টার্ট হলো গায়ে হলুদ। এখন জল সইতে যাওয়া হচ্ছে, আর সবাই তো এত আনন্দ যে নাচছে এখানে। কিছুক্ষণ নাচার পর তারপর জল সইতে বেরিয়ে যাওয়া হলো। জল সইতে যাওয়ার জন্য আমরা যাচ্ছি পুকুরে, আর পুকুরে যাওয়ার রাস্তায় এত জল জমে আছে, পুকুরে জল সইতে গিয়ে একটা খুব বড় দুর্ঘটনা ঘটতে চলেছিল। এখন জল সইতে গিয়ে যেই নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মানা হচ্ছে।
চল চল, ওঠ ওঠ ওঠ, হয়েছে। ওই মিষ্টিটা জলে দিবি।
হ্যাঁ বাঁধ বাঁধ, পুরো রাস্তা কাদা ভাই, পুরো লুঙ্গি গুটি আছে,
কি করবো?
পুরো কাদায় কাদা, কাদায় কাদা।
আর আমি 10 বার এটা খুলে যাচ্ছে।
পুকুর থেকে আসার পর এখানে হচ্ছে নানিমুখ।
তো গাইজ আমরা হেভি জায়গা দিয়ে নামছি। আরে বৃষ্টি হয়ে না পুরো পাংচার করে দিয়েছে, পুরো খারাপ করে দিয়েছে, কাদায় ফাদা ভর্তি হয়ে গেছে। তো এখন তক্তা ফক্তা লাগানো হয়েছে। আর এখন আমরা দুপুরবেলা খাবারটা খেতে যাচ্ছি। গাইজ এখন যাচ্ছি বাড়ি, আর সেই সন্ধ্যাবেলা আসবো সেজে গুজে, সেজে গুজে
রাস্তার অবস্থা দেখ, আমি আসবো।
তাই লেহেঙ্গা পরবে। তো
না না, দেখা যাচ্ছে বলে।
তো চলো বাড়ি যাচ্ছি এখন। তো এখন বাজে প্রায় 7টা, আর 7টার সময় আমরা যাব হচ্ছে বিয়ে বাড়ি। তো এখনও রেডি হয়নি, রেডি হবো। এই সি গ্রিন টাইপের শেরওয়ানিটা কিনা হয়েছে। তো পাজামা পরবো না জিন্স পরবো এখনও দেখতে পাচ্ছি না, মানে যেটা মানাবে সেটা পরবো। তো চলো প্রথমে রেডি হয়ে যাই, তারপর তোমাদের দেখাবো। তো গাইজ এখন রেডি হয়ে গেছি, আমার পরিনি পাজামা বেমানান লাগছিল তাই জন্য জিন্স পরে নিয়েছি। আর মায়েরাও রেডি হয়ে গেছে, বাপি এদিকে শার্ট পরেছে একটা, আর মা এত তাড়াতাড়ি মানে রেডি হয়ে গেছে, এটাই বিশাল ব্যাপার। তো গাইজ এখন চলে এসেছি, আর যা গান বাজছে কপিরাইট ক্লেম ফেলে দেবে। তো চলো ব্লগটা আবার। গাইজ আমরা এখন রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়ির সামনে, আর আমি আর ভাই এক জামা পরেছি, আর বোনের আর মিল খাইনি, আমরা মিল খেয়ে গেছি, আন্দাজে হয়ে গেছে।
হ্যালো, একটু মিল খাইনি বাট কামান আন্দাজে হয়নি, এ শেরওয়ানি পরেছে ও শার্ট পরেছে।
এখন চলছে বিয়ের জোগাড়জাতের আয়োজন। বর ও বরযাত্রী আসার পর বরকে বিয়ের পিঁড়িতে বসানো হলো। একটু পরে বিয়ের মন্ত্র স্টার্ট হয়ে যাবে। আর এদিকে চলছে কনের ফটোশ্যুট, কনের সাথে বিভিন্ন রকম সেলফি এবং বিভিন্ন পোজের ছবি তোলা। তারপর দিদিও বিয়ের পিঁড়িতে চলে গেল। তারপর আমরা বিয়ে বাড়িতে ভাই বোন মিলে একসাথে কিছু ফটো তুলে নিলাম।
এরা বসে আছে।
স্টল হিসাবে বসেছিল fuchka, coffee, pakora।
Wow so nice. কেমন লাগলো? কি ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। ডলি ভাই, ডলি ভাই, ডলি ভাই, ডলি ভাই।
তারপর চলে এলাম বিয়ের পিঁড়ির দিকে, আর এদিকে চলছে মালা বদল।
তারপর ঠাকুর মশাই দু হাত মিলিয়ে দিল। আর কিছু কিছু নিয়মগুলো স্কিপ করে গেছি, কারণ আমি এখানে ছিলাম না, ওইদিকে ছিলাম। অবশেষে এখন হচ্ছে সিঁদুর দান। বিয়ের সাথে সাথে শালিদের চলছে এদিকে ঘর আটকানো। তারপর এদিকে তো নাচ গানা স্টার্ট হয়েই গেছে।
গাইজ আমরা এখন খেতে বসছি, আর প্রচুর জোর খিদে পেয়ে গেছে। তো গাইজ এখন যাচ্ছি বাড়ি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রচুর রাত হয়ে গেছে, প্রায় 11টা 12টা বাজে। তো চলো এখন প্রথমে বাড়ি যাই, তারপর ব্লগটা শেষ করবো। তো গাইজ যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। সবাইকে টাটা, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।